পতিত স্বৈরাচার পাঁচশো ষাটটি মসজিদ করেছিলেন। সৌদি এখানে একটা টাকাও দেয়নি। এখানে সৌদির কোনো, এটা ট্যাক্স পেয়ার মানিতে এই প্রায় এক বিলিয়ন ডলারের এটা একটা প্রজেক্ট।
এই যে সরকারি ব্যয় আমার এত পাঁচশো ষাটটা মসজিদ কেন করতে হবে? আমাদের মসজিদের কি অভাব পড়ছিল?
সমালোচনা আপনি করবেন, যেটা সমালোচনার বিষয়। মসজিদ নির্মাণ করছে এটা নিয়ে অনেকে সমালোচনা করতেছে। পাঁচশো ষাটটা মসজিদের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, এই হিম্মতই তো বিগত সরকারগুলোতে কেউ করতে পারে না। কথা বলেন না কেন?
বাংলাদেশে যে একজোটে দুই ধাপে যে মসজিদগুলো উদ্বোধন হলো, এতে আমরা মুসলমানরা গর্বিত।
এটা আসলে আমাদের উপজেলায় আমরা কখনো চিন্তাই করিনি এইরকম একটা কমপ্লেক্স, এইরকম একটা সুদর্শন, এত সুন্দর একটা মসজিদ হবে।
অবশ্যই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে, মানুষের ইসলামী চেতনা পরিবর্তন করবে।
এটা শুধু মসজিদ নয়, এটা একটা ইসলামী সংস্কৃতি চর্চা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হবে।
শান্তির ধর্ম ইসলামকে সঠিক পথে পরিচালনার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে দেশের প্রতিটি জেলা ও উপজেলায় পাঁচশো ষাটটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপনের কাজ চলছে। বৃহস্পতিবার সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা সহ দেশে পঞ্চাশটি মসজিদের উদ্বোধন করেন তিনি। এই প্রথমবারের মতো দেশের উপজেলা পর্যায়ে মসজিদে নারীদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা রাখায় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানান নারী মুসল্লিরা।
এখানে আমাদের যে নারীদের মানে নামাজের যে ব্যবস্থা করেছেন, এটা আল্লাহর দরবারে একটা বড় একটা ইয়ে হয়ে থাকবে, দৃষ্টান্ত হয়ে থাকবে।
ইসলামকে বিকৃত আর গোষ্ঠীগত করার হাত থেকে রক্ষা করবে এই মসজিদ, এমনটা মনে করছেন মুসল্লিরা।
সব মিলিয়ে নামাজ আদায়ের ঘরটি এখন মুসল্লিদের কাছে আধুনিক এক অবকাঠামো। উপর থেকে দেখলে বোঝা যায় কতটা নিখুঁত কারুকাজে নির্মাণ করা হয়েছে।
ইসলামের দিক দিয়ে যে আগে যে এইভাবে অবহেলিত ছিল, সেই অবহেলিতটা কাইটে গেছে।
মডেল মসজিদটিতে একসাথে এক হাজার দুইশো মুসল্লি নামাজ আদায় করতে পারবেন।
ইসলামকে নিয়ে যে সমস্ত দল এবং উপদল কিংবা গোষ্ঠী বিভিন্নভাবে ব্যবসা করার পায়তারা করে, তাদের বিরুদ্ধে এই মসজিদ এবং সাংস্কৃতিক কেন্দ্র একটি সোচ্চার ভূমিকা রাখবে বলে মনে করছেন মুসল্লিরা।